আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি ইন্সট্রুমেন্ট ক্লাস্টার মিটার বোর্ডের কিছু সিম্বল নিয়ে কথা বলবো। দেখুন, এটা হচ্ছে অশোক লিল্যান্ড গাড়ির ইন্সট্রুমেন্ট ক্লাস্টার মিটার বোর্ড, অনেকে ড্যাশবোর্ডও বলে থাকেন। তো এখানে অনেকগুলা সিম্বল আছে, মিটার আছে, সেগুলো বিষয়ে কথা বলবো। প্রথমে দেখাই, এখানে দুইটা মিটার আছে। এটা হচ্ছে ইয়ার রিজার্ভার ট্যাঙ্কে কতটুকু হাওয়া আছে সেটা নির্দেশ করে। দুইটা ইয়ার রিজার্ভার ট্যাঙ্কে হাওয়া জমা আছে, এজন্য এখানে দুইটা মিটার দেখাচ্ছে। গাড়িটা কত কিলোমিটার পার ঘন্টায় চলছে তা বোঝার জন্য এখানে একটা মিটার দেওয়া আছে। দেখুন, এখানে লেখা আছে কিলোমিটার অবলিক এইচ, মানে আওয়ার, ঘন্টা। এখানে দেওয়া আছে আরপিএম, এটা হচ্ছে আরপিএম মিটার। ইঞ্জিন কত আরপিএম এ ঘুরছে সেটা জানার জন্য এই মিটার দিক নির্দেশক, এই যে কাঁটাটা উপর নিচে ওঠানামা করে দেখাবে। এটা হচ্ছে ইঞ্জিন হিট টেম্পারেচার মিটার। এখানে দেখুন লেখা আছে 60, 80, এটা কিন্তু হবে 90, আর এই যে দাগ এটা হবে 100। 100 পার হওয়ার পরে দেখুন এখানে লাল দাগ আছে, তারপরে এখানে দেওয়া আছে 120। তার মানে যদি হিট মিটার কাটা 80 থাকে তাহলে ওকে, 90 থাকে ওকে, যদি 100 থাকে তাহলে ওকে। যদি 100 ওভার করে এই লাল দাগের উপরে যায় তাহলে বুঝতে হবে আপনার ইঞ্জিনটি ওভারহিট হচ্ছে। এরপর এখানে যে মিটারটি দেওয়া আছে এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কে কতটুকু ফুয়েল আছে সেটা জানার জন্য। এখানে ই দেওয়া আছে, ইতে হচ্ছে এমটি মানে খালি অবস্থায় আছে। আর এখানে দেওয়া আছে এফ, এফ তো হচ্ছে ফুল। দেখুন এইখানে কিছু সিম্বল দেওয়া আছে। এটা হচ্ছে ইঞ্জিন অয়েল প্রেশার যে পাম্প আছে, এই পাম্পটা কাজ করতেছে কিনা জানার জন্য এই সিম্বলটা। যখন ইঞ্জিন স্টার্ট দেওয়া হবে তখন যদি এই চিহ্নটা মানে সরে যায়, এই চিহ্নটা যদি বন্ধ হয়ে যায় তাহলে বুঝতে হবে যে ইঞ্জিন অয়েল প্রেশার পাম্প কাজ করছে। গাড়িটা বর্তমানে পার্কিং অবস্থায় আছে, এই জন্য এখানে পি লেখা উঠছে। ইঞ্জিন স্টার্ট দিলে এই ব্যাটারির চিহ্ন যদি অদৃশ্য হয়ে যায় তাহলে বুঝতে হবে যে ব্যাটারি চার্জ হচ্ছে। আর এখানে দেখুন একটা সিম্বল দেখাচ্ছে, এটা হচ্ছে এই যে উপরে কেবিন, আর এটা হচ্ছে গাড়ির চাকা দেখাচ্ছে, পিছনে দুইটা তীর চিহ্ন। তার মানে এখানে দেখাচ্ছে যে কেবিনটা ফোল্ডিং অবস্থায় আছে বা কেবিনের যে লক, এই লকটা কাজ করতেছে না, এটা বোঝাচ্ছে।
অনেক ড্রাইভার কিন্তু এই চিহ্নটা দেখে একটু ঘাবড়ে যান, কারণ এই চিহ্নটা সবসময় দেখা যায় না। যদি কখনো কেবিনের পেছনের যে লকের এখানে যে একটা সুইচ আছে, ওই সুইচটা যদি ডিসকানেক্ট হয়ে যায় তাহলে কিন্তু এই চিহ্নটা দেখাবে। আমার এখানে ডান হাতে আছে কম্বিনেশন সুইচ। দেখুন, কম্বিনেশন সুইচটা যদি আমি সামনের দিকে ঠেলা দিই তাহলে এখানে একটা চিহ্ন দেখুন বিপ করছে, এই যে মানে দেখাচ্ছে যে আমার সিগন্যাল লাইট বা ফ্রন্ট ডিরেকশন লাইট হচ্ছে বাম পাশেটা জ্বলছে। এবং যদি কাছের দিকে টান দিই তো দেখুন ডান পাশের এই যে এই লাইটটা জ্বলছে। তার মানে বুঝতে হবে যে আমার ডান পাশের ফ্রন্ট ডিরেকশন ল্যাম্পটা জ্বলছে। যখন আমি আপার ডিপার দিব বা ইমার্জেন্সি দিব তখন দেখুন যে এই যে এইখানে একটা লাইট জ্বলে উঠবে। তো এমন আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, লাইক বাটনে একটা লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।